আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? Welcome welcome to this Tech Bangla YouTube channel. তো আজকে আমরা আলোচনা করব একটা ক্রোমবুক বা ল্যাপটপ নিয়ে। এই ল্যাপটপটি মূলত আমাদের যে দৈনন্দিন কাজের জন্য কি আসলে প্রয়োজন, মানে ইন্টারেস্ট, মানে যে এটা কি কি বলে যে আসলে কি দরকার, মানে ল্যাপটপ কি আসলে প্রয়োজন না কিছু দেখানোর জন্য। হ্যাঁ, ল্যাপটপ ল্যাপটপও প্রয়োজন আর কম্পিউটারও প্রয়োজন। কম্পিউটার একটা জিনিস, কম্পিউটারের এক কামে একটা কাজে লাগে, আরেকটা ল্যাপটপ লাগে আরেকটা কাজে। উদাহরণ সমূহ, একটা হলো রিমোটের ব্যাটারি, একটা হলো এই যে এলইডি বাসায় যে আমরা এলইডি, এই যে এখানে যে এলইডি লাইটগুলো জ্বলতেছে, আসলে কি এগুলো, এগুলোর ভেতরে যে ব্যাটারিগুলো আছে আর রিমোটের যে ব্যাটারি আছে, দুটোই কিন্তু সেম আকৃতির, বাট সাইজটা কিন্তু সেম না, ঠিক আছে? সাইজটা কিন্তু ডিফারেন্স আছে, এই কারণে ওদেরকে আলাদা দেখায়। আর ওদেরকে আলাদা দেখানোর আরেকটা কারণ রয়েছে, তাদেরকে কালার আর নাম। একটা নাম পেন্সিল ব্যাটারি, একটা নাম লিথিয়াম পলিমার ব্যাটারি। এগুলোর মধ্যে কিন্তু এটা কিন্তু রিমোট কিন্তু কাজে লাগে, যে টিভি চালাতে, ফ্যান চালাতে, রিমোট কন্ট্রোল ফ্যান, অনেক জিনিস আছে যেগুলো রিমোটের কারণে চলে। আর অনেক লাইট, এলইডি লাইট তো দৈনন্দিন কাজে ব্যবহার হয় আমাদের এইসব, এই যে রুম রুম ডেকোরেটের জন্য এলইডি লাইট যে কোনো মুহূর্তে ইউজ হয়। তো এই ইউজগুলোর জন্যই আমরা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারি। এই যে একটা ল্যাপটপ, এই ল্যাপটপটা কি কি কাজের, এটার প্রথম আমরা গুরুত্বটা আলোচনা করব। গুরুত্ব এবং প্লাস গুরুত্ব প্লাস এটার মানে ক্ষতিকারক যে বিষয়টা রয়েছে ওইটা আলোচনা করব। প্রথম আমরা গুরুত্বটা বলি। গুরুত্ব হলো গুরুত্বটা হলো তোমরা যদি একটা ইউটিউবার হও, আমার মতো একটু কন্টেন্ট ক্রিয়েটর বা টেক ভিডিও বা গেমার হও, তাহলে ভালো দামে একটা ল্যাপটপ নিলে তোমাদের জন্য এটা ভালো। এডিট করতে পারবা। তুমি ধরো কোথায় বা বেড়াতে গেছো, কক্সবাজার গেছো বা কোথাও গেছো, মালদ্বীপ টালদ্বীপ কোথাও গেছো, I think ধরো নানার বাড়ি গেছো, ফার্স্ট অফ অল তোমার ল্যাপটপটা লাগবে। কেন লাগবে? কারণ তোমার ভিডিও এডিট করতে হবে। তুমি তো এমনি বসে থাকবে না নাকি, তোমার তো প্রতিদিন ভিডিও দিতে হবে। তো ঠিক আছে, আমাদের এটার গুরুত্ব প্রয়োজন হলো যেটা বলতেছিলাম, তুমি কোথাও বেড়াতে গেলে এটা তোমার প্রয়োজন হবে। কারণ আর হ্যাঁ, এটা আগে বলে রাখি, এটা আমারটা কিন্তু ল্যাপটপ না, অনেক গরিব মানুষ, এটা ল্যাপটপ, এটা ক্রোমবুক। ল্যাপটপের মতো যারা জানো ল্যাপটপ ল্যাপটপ কম্পিউটার বিষয়ে যাদের জ্ঞান রয়েছে তা তো অবশ্যই বলতে পারবে এটা কি, এটা ক্রোম লেখা আছে, তোমরা যদি দেখতে পাও ক্রোম, ঠিক আছে। এই ক্রোমটা দিয়ে কিন্তু অনেকেই অনেক ভিডিও তৈরি করতে পারবে, কিন্তু এটা ভালো না, র্যাম নেই, এটাতে র্যাম নেই, র্যাম ছাড়া কোনো কাজ করা পসিবল না। এখানে Free Fire, PUBG, G T A five, G T A five তো কখনোই না, কারণ র্যাম লাগে একশো বিশের উপরে র্যাম লাগে অবশ্য। হ্যাঁ, তাহলেই এই যে জিটিএ ফাইভ এটা রান হয়, কিন্তু জিটিএ সিক্স রান হয়ে গেছে। আচ্ছা, ওগুলো বাদ দেই। তো ল্যাপটপগুলোর আলোচনা করা হয়, আমরা প্রথমে যে ল্যাপটপ বা চালু করি, আমরা কি করি যে অনেক অনেকে রয়েছে যে ল্যাপটপটাকে এই এক সাইড দিয়ে কিন্তু আমরা খুলি, কিন্তু এটা করা একদম উচিত না, যাতে ল্যাপটপের ক্ষতি হতে পারে বা স্ক্রিন ভেঙে যেতে পারে। তো স্ক্রিন যেন না ভেঙে আমরা কি করবো, মাঝখান থেকে তুলবো বা দুই সাইড দিয়ে দুই হাত দিয়ে ধরতে এইভাবে করে ধরে কিন্তু আমরা খুলবো। আমার যেহেতু ল্যাপটপ হাতে রয়েছে আমি করতে পারছি না, মাঝখান দিয়ে তুলবো, ঠিক আছে। ফার্স্ট অফ অল আমরা এভাবে খুললাম, ঠিক আছে। আস্তে খুলতে হবে, আমি একটু জোরে খুলতেছি, সমস্যা নেই। এখানে ইন্টারনেট নেই, কিন্তু ইন্টারনেট নেই, নো প্রবলেম। আমরা এমনি হোম স্ক্রিনে চলে যাব। হোম স্ক্রিনে যাওয়ার পর এরকম দেখাতে না পারে, অন্য কালারটা দেখাতে পারে। আমি ওয়ালপেপার চেঞ্জ করে রাখছি, এই কারণে এরকম দেখাতে আছে, ঠিক আছে। এরকম দেখানোর কারণও রয়েছে। তো এখানে তোমরা যা যা পাবে, ইউটিউব পাবে, ফেসবুক পাবা, ফেসবুক না, ফেসবুক তোমাদের ইনস্টল করতে হবে, ক্রোম পাবে, ইমেল পাবা, এই যে আবি যাবি যে মোবাইলে যেগুলো থাকে ওগুলো তোমরা পেয়ে যাবে এই ক্রোমবুকে। ল্যাপটপের খানিকটা আলাদা। ল্যাপটপে তোমরা যদি কোনো ইনস্টল করতে হয় তাহলে তোমাদের উইন্ডো উইন্ডো লাগবে, হ্যাঁ উইন্ডো লাগবে। আর এখানে ইনস্টল করতে হলে সরাসরি প্লে স্টোর রয়েছে। আর এখানে নেটওয়ার্ক তোমাদের দেখাতে পারছি না, আচ্ছা বাদ দাও। এবার এটার যে বিপদ বা এটার যে খরচটা ওটা বলি, বা বিপদ এটা কি কিনলে কি ক্ষতি হতে পারে এটা আমরা আলোচনা করবো, ঠিক আছে। তো এখন ফার্স্ট অফ অল প্রথমে আমরা এটাই বলতে পারি, নাম্বার ওয়ান কোশ্চেন হলো এটার ওয়েটটা, এটা কতটুকু ওয়েট, মানে ল্যাপটপ কিনতে হবে তোমার এমন যে ওজন বেশি হতে হবে না, ওজন বেশি হলে সমস্যা, নিতে তোমাদের কষ্ট হবে। ল্যাপটপ যে ব্যাগগুলো আছে আজকালকার ব্যাগগুলোতে অনেক ল্যাপটপ থাকে, ল্যাপটপের জন্য স্পেস থাকে অনেক পরিমাণে। আমার ব্যাগ দিতে ফার্স্ট অফ অল রয়েছে ল্যাপটপের জন্য একটা ব্যাগ, বাট আমারটা কিন্তু হালকা, ওয়েট কম, কারণ এটাতে এতটা ব্যাটারি নেই, লিথিয়াম পলিমার ব্যাটারিগুলো এখানে ইউজ হয় না, এই কারণে এগুলো এতটাও মানে পারফেক্ট ওজন নাই এটার, তো অনেকটা হালকা, এক কেজির মতো হতে পারে, আধা কেজি হতে পারে। আচ্ছা ওটা বাদ দিই। তো দ্বিতীয় যে সমস্যাটা আমাদের চোখে ধরা পড়ে ওটা হলো এটার যে রান করার ক্ষমতাটা, রান করার ক্ষমতাটা সে হারিয়ে ফেলে। মানে এটাতে জিটি ফাইভ গেমস ইত্যাদি ইত্যাদি হাই গ্রাফিক্সের যে হাই জিবি র্যামগুলো, যে যে অ্যাপসগুলো এগুলো রান হয়, যে অতিরিক্ত মাত্রা গরম হয়, এটার জন্য যে কুলিং চেম্বার ওটাও নেই, এটা রান করার জন্য কোনো র্যামও নেই। তো ল্যাপটপ কিনলে কিনতে হবে তোমাদের কুলিং চেম্বার সহকারে, কিন্তু কুলিং চেম্বার কুলিং চেম্বার সহকারে যদি তোমরা কিনতে চাও তবু কিন্তু তোমাদের মানে যে ওজনটা হবেই, কিন্তু এক দু কেজির মধ্যে তোমরা যদি নিতে পারো তাহলে ভালোই, এক কেজির মধ্যে আমি মনে করি এটা বেস্ট। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে ল্যাপটপের গুরুত্বটা।
এবার কম্পিউটার গুরুত্বটা আমরা আলোচনা করবো, ঠিক আছে? কম্পিউটারের গুরুত্বটা, কম্পিউটার আমার কাছে নেই, আমি গরিব মানুষ, আমি এখনো কিছু হয় নাই। কম্পিউটারের ব্যাপারটা আলোচনা করি, ঠিক আছে? কম্পিউটার ফার্স্ট অফ অল তোমার এডিটিং জন্য ভালো। গুরুত্বটা আগে আগে আমরা যে আলোচনা করি, যে প্রয়োজনীয়তা বা যে লাভ হবে ওগুলো প্রয়োজন আলোচনা করি। ল্যাপটপে তুমি যে কাজগুলো করতে পারো, তোমরা কিন্তু কম্পিউটারে কিন্তু তার থেকে বেশি কিছু করতে পারবা, ঠিক আছে? ফার্স্ট অফ অল তুমি এডিটিং এর জন্য ভালো করতে পারবা, এই যে থাম্বনেইল, ইউটিউবে থাম্বনেইল বানাতে পারবা, সুন্দর এডিটিং করতে পারবা, সুন্দর করে সাজাতে পারবা, টাইটেল দিতে পারবা, মানে এ টু জেড সব কিছু করতে পারবা কম্পিউটার দিয়ে। কারণ কম্পিউটার is computer, ওটার র্যাম থাকবে বেশি। আর কম্পিউটারের কিনারে বলতে গেলে আমাদের পিসিটা নিতে হবে একদম ভালো। যে তুমি পিসি কম্পিউটার নিলে অনেক light light weight gaming P C নিলা, তুমি কম্পিউটার নিলা একটা সস্তা কোম্পানির, সেটা কিন্তু হবে না, এটা কিন্তু মানে অ্যাডজাস্ট করবে না। মানে যে সস্তা কোম্পানির যে কম্পিউটারগুলো থাকে বা যে মনিটরগুলো থাকে, ওগুলো কিন্তু চলতে চায় না। আচ্ছা তো ফার্স্ট এবারে আজকে যে ভিডিওটা ছিল যে ক্রোম কি, মানে ক্রোমবুক যে বা ল্যাপটপ কি আসলে কি প্রয়োজন, সত্যি কথা বলতে যার জায়গা থেকে যে জায়গা থেকে যে প্রয়োজন। ধরো একটা দরজা, একটা দরজা এই কাজে লাগে, একটা রুমের জন্য লাগে কাঠের দরজা, আরেকটি স্টিলের দরজা, লোহার দরজাগুলো লাগে অন্যান্য কাজে। যেন ধরো মেইন গেটে এসএসের দরজা বা লোহার দরজা আমরা ইউজ করি, ব্যবহার করি। এই ব্যবহারগুলো যে যে কাঠগুলো আমরা যে লোহারগুলো যে ইউজ করে বাইরে, এগুলো কিন্তু লোহার কারণ কি জন্য দেই, যেন মজবুতির জন্য থাকে, যে লম্বা লম্বিভাবে যেন ফিটিংভাবে মানে যেন অনেক ভার যেন সামলাতে পারে, ঠিক আছে? ভারগুলো সামলানোর কারণে কিন্তু এটা কিন্তু ফার্স্ট অফ অল তোমার লোহার গেটটা লাগায়। কিন্তু আমরা লোহার গেটটা যদি ভিতরের রুমে লাগাই, এটা কিন্তু ডেকোরেটে সুন্দর দেখা যায় না, ঠিক আছে? এটা কিন্তু মানে অনেক কীরকম কীরকম লাগে। আর যে কাঠের দরজাগুলো, কাঠের দরজাগুলোতে ফার্স্ট অফ অল আমরা যে সমস্যাগুলো দেখতে পাই, এটা কিন্তু এতটা মজবুত না, এগুলো কিন্তু এতটা শক্তি অর্জন করে না। কিন্তু হ্যাঁ অনেক মোটা আছে, কিন্তু এতটা শক্তি শক্তি রাখে না, আটকাবে কোনো ধাক্কা ধাক্কা আটকাবে, এটা শক্তি রাখে না। ওই জন্য লোহারগুলো বাইরে ইউজ করা হয়, কাঠেরগুলো তোমরা ডেকোরেটের জন্য দিতে পারো। শহর অঞ্চলে বিশেষ করে লোহার গেটই দেওয়া প্রয়োজন, এটা সবাই দেয়, কাঠেরগুলো দেয় না। গ্রাম অঞ্চলে কাঠগুলো দিলে সমস্যা হওয়ার কথা না, সমস্যা হয় না, আর হওয়ার কথাও না। বেশিরভাগ মানুষের টিনের দরজাই দেয়।
তো আজকের ভিডিওতে তোমাদের কাছে কীরকম লাগলো, এই ভিডিওটা কি তোমাদের কাছে ভালো লাগলো একটু কমেন্ট করে দিবা। যদি ভালো লাগে বলবা যে হ্যাঁ ভাই এটা কম, এটা ভালো লাগছে, টেক ভিডিওগুলো তোমরা এই ভিডিওগুলো ভালো লাগছে। বা তোমরা যদি এটাও যদি ভালো না লাগে সমস্যা নেই, তুমি কমেন্টে বলতে পারো যে আমার ওই ধরনের ভিডিও প্রয়োজন, আপনি ওই ধরনের টপিকে ভিডিও বানান। বা আপনি মোবাইলের ব্যাপারে কিছু বলেন, মোবাইলে আমার এই সমস্যা হয়েছে, এই সমস্যা হচ্ছে, আমার এটা নিয়ে আলোচনা করেন, আমি করে দেবো ইনশাআল্লাহ, সমস্যা নাই। তো সবাই সুস্থ থাকবেন। আর হ্যাঁ, ভিডিওতে যদি ভিডিওটা যদি আপনাদের এখন ভালো লাগে বা আপনার যে ভালো লাগা যে মানে আপনার কোনো যদি কাজে চলে আসে, কাজে আসে, তাহলে ভিডিওতে একটা লাইক করবেন। যদি চ্যানেলটা নতুন হন তাহলে সাবস্ক্রাইব করতে অবশ্যই করবেন, নাকি এই যে ভিডিওগুলো রেগুলার পাওয়ার জন্য, ঠিক আছে? তো সবার থেকে বিদায় নিচ্ছি। আজকে আমি আপনাদের পাশে আছি tech tech Bangla two point O. আসসালামু আলাইকুম।